নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এনেছি নিরামিষ একটি ডালের রেসিপি। ডাল এমন একটি পদ যা প্রায় সব বাড়িতেই কম বেশি হয়। আজ আমি শীতকালের সবজি মূলো দিয়ে এই অপূর্ব স্বাদের ডালটা করেছি। অবশ্য মূলো এখন সারা বছরই পাওয়া যায়। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য আমি দুটো মূলো নিয়েছি, নিয়েছি হাফ কাপ মটর ডাল। ডালটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলে ভিজিয়ে রেখেছি তিরিশ মিনিট মতো। মূলোগুলো আমি এরকমভাবে কেটে রেখেছি, আপনারা আপনাদের পছন্দ অনুসারে কেটে নেবেন। প্রেশার কুকারে ডালটা দিয়ে দিলাম, কেটে রাখা মূলোগুলো দিয়ে দিলাম। আরও হাফ কাপ জল দিলাম, স্বাদ অনুসারে নুন দিলাম। এবার প্রেশার কুকার বন্ধ করে চারটে সিটি দিয়ে নামাবো। চারটে সিটি দেওয়ার পর ডালটা দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। ডালে ফোড়নের জন্য কড়াইতে সর্ষের তেল দিলাম। তেলটা ভালো করে গরম হলে তাতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, ওয়ান ফোর চা চামচ কালো জিরে। ফোড়নটা কিছু সময় ভাজা ভাজা করে নেব, এতে করে ফোড়ন থেকে অপূর্ব সুন্দর একটা মশলা ভাজা গন্ধ বেরোবে। এবার ডালটা দিয়ে দেব। ডালে হলুদ দিলাম, আরও একটু নুন দিলাম, সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। প্রায় সাত আট মিনিট মতো ডালটা আমি লো ফ্লেমে ফুটতে দেব। সামান্য কয়েক দানা চিনি দিয়ে দিলাম, এতে করে ডালে সুন্দর একটা স্বাদ আসবে। কারণ মূলো দেওয়ার কারণে অনেক সময় ডালের স্বাদটা একটু পানসা হয়ে যেতে পারে, কিন্তু চিনির জন্য সেটা ব্যালেন্স হয়ে যাবে। এবার দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা, এক মুঠো ধনে পাতা দিলাম। এর জন্য ডালে অপূর্ব সুন্দর স্বাদ ও গন্ধ আসবে, তাই এই ধনে পাতাটা অবশ্যই দেবেন। আরও পাঁচ ছ মিনিট মতো লো ফ্লেমে রেখে ডালটা আমি ফুটিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের মুলো দিয়ে মটরের ডাল।